আপনাদের জন্য নিয়ে এলাম এই অনলাইন আয়ের জন্য বাংলাদেশের সেরা মাইক্রো জব সাইট। অ্যাকাউন্ট খুললে 20 টাকা বোনাস, প্রতিদিন রেফারে পাবেন 5 টাকা। এখানে আয় শুরু করুন, জব পোস্ট করুন। ঠিক আছে, আপনার এটা রেজিস্টার কীভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। রেফার কীভাবে করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা সর্বপ্রথম আপনাদের মোবাইলে যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি গুগলে যাচ্ছি। এই জায়গায় লিখবেন বাংলা tasks, banglatasks.com। এই যে জায়গায় এসে পড়েছে banglatasks.com, ঠিক আছে। এই জায়গায় আমরা নিচের দিকে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্ট আমরা যাব। যে এই জায়গায় দেওয়া আছে যে আমি আমার ফুল নেম লিখে নিলাম এই জায়গায় তামিম। এই জায়গায় আমি এই যে এই জায়গায় আমরা লিখে নিলাম এমডি, এই জায়গায় ইমেল দিয়ে দিলাম, ইমেল অ্যাড্রেস, এই জায়গায় কান্ট্রি সিলেক্ট করলাম, ফোন নাম্বার, রেফার কোড আপনার ফ্রেন্ডের থাকলে দিতে পারেন, না চাইলে আপনার সমস্যা নেই। এই জায়গায় 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, স্ট্রং একটা পাসওয়ার্ড আমি ইউজ করলাম, ঠিক আছে। এই জায়গায় সিক্রেট একটা পাসওয়ার্ড আমি ইউজ করলাম, সিক্রেট একটা পাসওয়ার্ড ইউজ করলাম। তারপরে এই জায়গায় I agree the to terms, যে প্রাইভেট পলিসি, এটা আমি অন করে রাখলাম। টিক চিহ্ন, এই জায়গায় টিক চিহ্ন দিয়ে দিলাম। এই জায়গায় দেওয়া আছে I am not a robot, I am not a robot, এটাতে আমি ক্লিক করে দিলাম। আপনি রোবট কিনে জিজ্ঞেস করছে, আপনি এই জায়গায় টিক মার্ক দিয়ে রাখবেন I am not a robot, ঠিক আছে। আর ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দিবেন। এই অ্যাকাউন্ট আমার আগে থেকেই তৈরি ছিল। $0.40 আমি পর্যন্ত কাজ করছি। আমার পেন্ডিংয়ে দেখেন, আমি আপনাকে দেখাইতেছি, আমাদের পেন্ডিংয়ে কিন্তু এই যে আরও কাজ চলতেছে, এগুলো আমরা দিয়ে রাখছি। তারা কিছুক্ষণ পর এটা বা কিছু ঘন্টা পর এটা আমার টাকা অ্যাকাউন্টে যোগ করে দিবে, ঠিক আছে। ব্যাগে আসলাম, ব্যাগে আসার পরে এই জায়গায় দেখা আপনি কীভাবে কাজ করবেন এটা আমি দেখা দিচ্ছি। যেমন ভিডিও তৈরি করে একটা ইনকাম করুন। যেমন ধরেন আমি আপনাদেরকে যে রেফার যেভাবে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি বা আপনাদেরকে শেখাচ্ছি, এরকম একটা ভিডিও আপনি তৈরি করে চাইলে এই জায়গায় ভিডিও আপলোড করে লিঙ্কটি এখানে সাবমিট করতে পারবেন, ঠিক আছে। তারপরে এই জায়গায় আছে অ্যাপ ডাউনলোড করে, হ্যাঁ, এই জায়গায় অ্যাপ ডাউনলোড করে আপনি এই যে এই জায়গায় লেখা আছে তাদের ওয়েবসাইটে অ্যাপ ডাউনলোড করে 6 টাকা পাবেন। অবশ্যই আপনাদের ফোনের রেফার কোডটি ব্যবহার করতে হবে। যেমন এই কোডগুলো আপনার তাদের ওই এক অ্যাপের ভিতরে রেফার কোড হিসাবে এই কোডটা ব্যবহার করবেন, নাহলে তারা আপনাদেরকে পেমেন্ট করবে না। তাদের নিয়ম অনুযায়ী কাজ করবেন সততার সাথে, তারা সততার সাথে অ্যাকাউন্ট আপনাদের পেন্ডিং করে দিবে অবশ্যই, ঠিক আছে। তারপর এই জায়গায় দেখেন আপনি চাই উইথড্র করবেন কীভাবে আমি দেখে দিচ্ছি।
এই হচ্ছে উইথড্র। উইথড্র করলে এখানে বিকাশ, নগদ, রকেট দেওয়া আছে, আপনি যেটা ইউজ করেন। আমি যেহেতু বিকাশ ইউজ করি, আমি বিকাশের অ্যাকাউন্ট নাম্বার দিব। যেমন এই জায়গায় আমার অ্যাকাউন্টের ডিটেলস মানে আমার নাম্বার দিব। এই জায়গায় আমি টাকা সিলেক্ট করবো, আমি কত টাকা উইথড্র করব, ঠিক আছে। এবার আমি এই জায়গায় কনফার্ম উইথড্রতে চাপ দিলে আমার এটা কমপ্লিট হয়ে যাবে। এই জায়গায় সর্বনিম্ন উইথড্র হচ্ছে $2। তাই এই জায়গায় আমার 400 সেন্ট আছে, তাই আরও আমার 600 সেন্ট হলে আমার $1 হবে। তাই আমি $2 হলে এই জায়গা থেকে আমি টাকা ইনকাম করতে পারবো, ঠিক আছে। ঘরে বসে আপনারা সহজেই ইনকাম করতে পারেন। আপনি স্টুডেন্ট হন, হাউস ওয়াইফ হন, কোনো সমস্যা নাই, এই জায়গায় ইনকাম করতে পারবেন। ওকে, এটা বিশ্বাসের সাথে তারা পেমেন্ট করে, কোনো ধরনের সমস্যা নেই, স্কিম নেই। আপনারা চাইলে এই জবটা করতে পারেন। banglatasks.com এটা লিখে আপনি যে কোনো ব্রাউজারে সার্চ করলেই তাদের এই ওয়েবসাইটটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।